গ্রামবাসীর কাছে মুই মুখ দেখার পাং না, পাড়া প্রতিবেশীরে মুখ দেখলে সিসে দেয়, ফক্কর আলীর কামলা দিয়ে খায়। সেই ফক্কর আলীর বউ পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ফ্রিজ নিয়ে আসিল, আর আমার ঘরের মধ্যে ফ্রিজ নাই, তোমরা মোক ফ্রিজ কিনে দিবেন নন। এই কুরবানি ঈদের মধ্যে তোমরা মোক একটা ফ্রিজ কিনিয়ে দাও।
শুকিয়ে খাইতে মোর ভূতে গেলে, নুন আনতে মোর পন্থা ঘুরে, এই সংসারটা কিভাবে মুই তালি তুলি দিয়ে চলবার নাইছং, আর এই ফ্রিজ নিয়ে পাগলা হয়ে গেছে, ফ্রিজ কিনিয়ে হবে এটা মোর কি? এই তোর বাপের মতো কি মুই মুক্তিযোদ্ধা যে মাসে মাসে মুই টেকা পাইম? মোর অত টেকা নাই, মুই ফ্রিজ কিনবের বাবার ন।
এ হারামজাদা, তোর যদি ফ্রিজ কেনার মুরদ না থাকে তাহলে তুই কুরবানির মধ্যে গেলু গে, কুরবানি দিবার জন্য তুই সাজিছিস কে? তুই কুরবানি দেওয়ার জন্য একটা গরু একলাই তুই দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনলু, সেই গরুটা কি তুই একলাই খায়া ফেলাবু? হ্যাঁ হারামজাদা, গোস্তগুলো কি তোর মুখত মুই?
এই ফকরেনির বেটি, মুই এলা কুরবানির গরুয়ে কিনু নে, তাতে তোর ফ্রিজ কেনার কুরকুরি ভাসিয়ে গেল। আর মুই যে কুরবানি দেম, এই কুরবানির গোস্ত কি মুই ফ্রিজত থোয়ার জন্য মুই কুরবানি দেম? এই কুরবানির গোস্ত মুই গরিব দুঃখী ফকির মিসকিন কাছে বিলিয়ে দেম। এই কুরবানির গোস্ত মুই আত্মীয় স্বজনের কাছে বিলিয়ে দেম।
এ জারুয়ে, এ তে জারুয়ে, এ হারামজাদা, তুই ফ্রিজ কিনবেন নইস, গোস্ত মুই ফ্রিজের মধ্যে থুবেন ন, তুই গালি গালাজ পারিস নে, মাথা কিন্তু মোর গরম হয়ে যাবা নাকি, বাপ কিন্তু মোর মুক্তিযোদ্ধা।
এই শালিয়ে মন্দির বেটি, তোর কোমরের বাড়ির মধ্যে এমন ঘুরি ঘুরে নে মিডডারি হাড্ডি কিন্তু তোর ভাঙিয়ে ফেলাম। বেশি মুখখান চপর চপর করে চলাইস নে, মুখের সামন থেকে সরিয়ে যা। মুই কুরবানি দেম, একটা গোস্ত ফ্রিজের মধ্যে থুবেন ন, সব গোস্ত মুই মানুষের মাঝে বিলিয়ে দেম। তুই কি মনে করছিস যে মুই কুরবানি দিবে নেচং নাম ভাড়ার জন্য মানুষ দেখানি কুরবানি দিবে নেচং? এই শালি মন্দির বেটি, এই কুরবানি মুই দিবে নেচং গরিব দুঃখী ফকির মিসকিন আত্মীয় স্বজনের জন্য, আর তুই কুরবানির গোস্ত ফ্রিজে থোয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিস।
এ হারামজাদা, তুই তো নাম সারার জন্য কুরবানি দিবে নাছিস, কুরবানি দেওয়ার জন্য তোর কুরকুরি ভাসছে, তোর দেও ভাসিছে। এই কুরবানি না দিয়ে তুই একটা ফ্রিজ কেন, এই ফ্রিজের মধ্যে আমরা সব কিছু ধুবে পাইলাম হয়। আই পোয়াইতে পোয়াইতে একটা করে জিনিসের দাম উড়িয়ে যাবা নাইছে, শাক সবজি ফলমূল কিনিয়ে আমরা ফ্রিজের মধ্যে থুলং হয়, সারা বছর আমরা ফ্রিজ থেকে বাড়ি করলাম আর খাইলাম হয়। আর হারামজাদা ফ্রিজ না কিনিয়ে তুই কুরবানি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিস।
এই শালি মন্দির বেটি, যেভাবে দাঁত চাপে চাপে তুই মোর সাথে কথা কবা নাছিস, তাতে কুরবানির টেকা, হ্যাঁ গরু কেনার টেকা তোর বাপে মোর বাড়ির মধ্যে আসি দিয়ে গেছে। মুখে সামন থাকি সরিয়ে যা। তোর যদি ফ্রিজ কেনার এত ডেও থাকিয়ে থাকে তাহলে তুই তোর বাপের বাড়ি যা, তোর বাপের কাছ থেকে ফ্রিজ কেনার টাকা নিয়ে আয়। শালি মন্দির বাড়ি চপর চপর করবে নাছিস।
ওই হারামজাদা, তোর কুরবানির টাকা জোগাড় হয়, ফ্রিজ কেনার টাকা জোগাড় হয় না। বাড়ির মধ্যে যে ভালো সাগাই সদর আইছে, আত্মীয় স্বজন আইছে, ফ্রিজ থাকলে তো ফ্রিজ থেকে ইলে বাড়ি করিয়ে দিনু হয়। দৌড়ে নাকি মালকের দোকানত মালকের দোকান থাকি ভালো মন্দ হ্যাঁ ফলমূল কিনিয়ে আনা লাগে। জারুয়ে গোলাম ফ্রিজ একটা কেন তাড়াতাড়ি।
এই ফোকরেনের বেটি, মেজাজটা গরম করিয়ে দেইস নে, মোর হাতত টেকা পয়সা নাই। তুই তোর বাপের কাছে যা, তোর বাপের বাড়ি যা, কত তোর বাপক মোক একটা ফ্রিজ কিনিয়ে দেও।
এ জারুয়ে গোলাম, মোর বাপে তোর বাড়ি ফ্রিজ কিনি দিয়ে কে? মোর বাপের টাকা দিয়ে তুই ব্যবসা করিয়ে খাবা নাচিস, আর মোর বাপক তুলিয়ে তুই গাইল বাড়বে নাচিস। জারুয়ে গোলাম, এলা এই মুহূর্তে মোর বাপের টাকা ফেলাও, মোর বাপক দিয়ে আইছং।
এই শালিয়ে মন্দির বেটি, তোর বাপে কি মোক মাংনায় মাংনায় টাকা দেয়? মুই যে তোর বাপের টাকা দিয়ে ব্যবসা করং, সেটা কি লাভ বাড়ায়, সেই লাভ তোর বাপে সমান করিয়ে ভাগ করিয়ে নেয়। তুই তোর বাপের টাকা তুলুনে দিবে নাচিস, মোর সামন থেকে সরিয়ে যা। শুনপিটির মধ্যে এমন গুড়ি গুড়েম, একে গুড়ি তোকে মুই বসিলে নাগে সারি দেম।
এ জারুয়ে গোলাম, মোর বাপক ভয় করিয়ে চলিস, মোর বাপ কিন্তু মুক্তিযোদ্ধা। মোর বাপক যদি মুই যায় বিচার দেন, তখন মোর বাপ তোর বাড়ির মধ্যে আসিয়ে তোর ঢোঁড়ের মধ্যে হাত ঢুকি দিয়ে নিয়ে যাইবে।